ষোসা অপর দিন শেষ আফরিনা পার বাংলাদেশ 1 মিনিট 24 সেকেন্ড আমার জীবনের সবচেয়ে বড় ভুল છે যে তোমরা তো সবাই জানো যে আমার પાસ્ટ একটা রিলেশন ছিল তো এই রিলেশনটা আমার লাইফের সবচেয়ে বড় ভুল কারণ જે પાસ્ટ রিলেশন ছিল ওই যে একটা মানুষ ভাই উনি খারাপ লোক আই বিশ্বাস উনি খারাপ লোক এটা এই এর যুগ ভাই রিয়েল ফেক যাচাই না কইরা এক মিনিট চব্বিশ সেকেন্ড এক মিনিট চব্বিশ সেকেন্ড বইলে চিলেন ওটা আমার মনে হয় আপনাদের প্রয়োজন নেই অতীতের কিছু ভুলের জন্য একটা মেয়ের ইজ্জত নিয়ে খেলেন না আপনাদের কারণে যদি মেয়েটা উল্টোপাল্টা পদক্ষেপে যায় আপনারা কি পারবেন নিজেকে ক্ষমা করতে ভাই একটা পর্যায়ে যাইতেছি মনে করো যে আমার হাসা ছাড়া কিছু করার নেই আমি জাস্ট দেখতেছি হ্যাঁ মানে ক্ষতি করতেছে নিজস্ব মানুষগুলো কিন্তু দেখতেছি আর হাসতেছি ব্যাপার না আমাকে মিন করে ভিডিও ছাড়লাম এখানে কি করতে পারি বলো এখন মনে করো যে আমার কোনো কিছু যায় আসে না কি কারণে যায় আসে না কারণ আমি যদি একবার মানে এই কথাটা বলি না বিশ্বাস করো মনে করো যে কি বলবো বা তো স্কিপ বা আমি জাস্ট কথা বলতে চাই না এই বিষয়ে মানে কোনো রকম কথা বলতে চাই না আমি মানলাম যে যা হয় সব কিছু ভালোর জন্য হয় উপরে যা করে সব কিছু ভালোর জন্যই করে কিন্তু তাই বলে সব ভালোই কি আমার সাথেই হইতে হবে কিচ্ছু নাই ভাই বিশ্বাস করেন হারাইতে হারাইতে হারানোর শেষ লেভেলে চলে আসি হাতে কিচ্ছু নাই গ হারাই ফেললাম আপনি এত খারাপ হ আমি বহুত খারাপ আপনি যতটুকু খারাপ ভাবতেছেন তার চেয়েও খারাপ আমি আপনার কোনো আইডিয়া নাই আমার সম্পর্কে পাইলো ভালোবাসি না পাইলো ভালোবাসি ভালোবাসি মানে ভালোবাসি সারা সারি নাই অন্যের হইলেও ভালোবাসি অন্যের না হইলেও ভালোবাসি শেষ কথা ক্লিয়ার এক কথাই ক্লিয়ার ভালোবাসি এবার বলো এটা লাভ তো নাকি অ্যাট্রাকশন দিনে এত হাজার বার মনে করে পড়ো কোন স্টুপিড বলবে এটা ডেফিনেটলি লাভ লাভ কি মানুষ চিনতে কি আর আয়না লাগে রে মানুষ চিনার জন্য দূর সময় যথেষ্ট বাসায় হাসি দেখলে